পিরিয়ডিক লিম্ব মুভমেন্ট ইন স্লীপ এই অসুখটা নিয়ে আজকে একটু বলবো। পিরিয়ডিক লিম্ব মুভমেন্ট মানে বোঝা যাচ্ছে যে এটা আ পায়ে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট হয়। আ এটা কিন্তু ঘুমের মধ্যে হয়। এটা মনে রাখতে হবে আমাদের যে এটা ঘুমের মধ্যে হয় এবং পায়ের মধ্যে অস্বাভাবিক অ্যা এক ধরনের মুভমেন্ট হয়। আ এবং যে ম্যা- তার উম- যে ওয়াইফ বা আ তার যে ম্যা- লাইফ পার্টনার তার দেখা যাচ্ছে সমস্যা হয় এবং উনারও ঠিকমতো ঘুম হয় না। পরের দিন অ্যা তার ঘুম, ঘুম লাগে এবং অফিসে বা কাজে আ মনোযোগ বসাতে পারে না। এটা যে খুব খারাপ কোনো কারণে হয় বা এর পেছনে যে খুব জটিল কিছু আছে বিষয়টা এরকম না। একদম সুস্থ স্বাভাবিক মানুষের এরকম হতে পারে। এবং ঘুমের যে বিভিন্ন পর্যায় আছে সাধারণত ঘুমের প্রথম দিকে এটা হয়। এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট হয় অ্যা হাত পায়ের এবং তার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে ঘুমটা ঠিকমতো হয় না। এবং অ্যা কাছে যে তার ওয়াইফ যদি থাকে অ্যা তিনিও কষ্ট পান। দেখা যাচ্ছে তার গায়েও আঘাত লাগতে পারে। এরকম এক ধরনের সমস্যা হয়। যাক এগুলো ভালো চিকিৎসা আছে। এরকম হলে অবশ্যই ডাক্তার দেখাবেন।